গতকাল বহরমপুর শহরে কলকাতার আর জি কর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে নাগরিক সমাজ গর্জে ওঠে। যখন দিকে দিকে নাগরিক সমাজ গর্জে উঠছে, তখন মুর্শিদাবাদ বাই কেন পিছিয়ে থাকবে? তাই বহরমপুরের নাগরিক সমাজ গর্জে উঠেছিল রাস্তাতে মোবাইলের আলো জ্বালিয়ে। আপনারা সেই ছবিটাই দেখছেন এবং এই মিছিলে উপস্থিত ছিলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ, অর্থাৎ বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী সহ কংগ্রেসের এক ঝাঁক নেতা। আরও উপস্থিত ছিলেন বহরমপুর শহরের অগণিত মানুষ, যেন জনসমুদ্রে পরিণত হয়েছিল সেদিন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আসুন, অধীর রঞ্জন চৌধুরী ওই দিন কি বললেন মিছিলে আর জি কর কাণ্ডের জন্য, আমরা শুনে নিই তার মুখ থেকে।
প্রতিবাদে কি আজকে প্রদীপ মোমবাতি জ্বালিয়ে এলেন?
দেখুন, এটা নাগরিক সমাজের আন্দোলন, নির্যাতিতার প্রতি সহানুভূতি, সমর্থন এবং বিচারের দাবিতে আন্দোলন। আমি একজন নাগরিক হিসাবে এই আন্দোলনে সামিল হয়েছি। আমি এখানে কোনো রাজনৈতিক নেতা নই, কোনো রাজনৈতিক ব্যক্তি নই। আমি এখানে একজন নাগরিক হিসাবে, সমাজের একজন ব্যক্তি হিসাবে, সমাজের একজন মানুষ হিসাবে আমার মনে হয়েছে এই অমানবিক কাজের বিরুদ্ধে সারা বাংলা জুড়ে রুখে দাঁড়ানো দরকার। যারাই এই আন্দোলন সংগঠিত করছে, আমরা নিঃশর্তে এবং নিঃস্বার্থে, নিঃশর্তে এবং নিঃস্বার্থে তাদের সে আন্দোলনে সামিল হতে চাই একটাই কারণে, যে সারা বাংলার মানুষ চাইছে যে আর জি করের নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে যারা অত্যাচারী, যারা ধর্ষক, যারা তাকে ধর্ষণ এবং খুন করেছে এবং সেই খুনের সঙ্গে বাকি যারা জড়িত আছে সকলের বিরুদ্ধে সঠিক বিচার হোক, তদন্ত হোক এবং যথাযোগ্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরাও সেই দাবির পক্ষে। বিচার।
বারবার করে দেখে।